প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও নতুন কিছু সেন্টেন্স নিয়ে আপনাদের মাঝে, ইংরেজিতে যে সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই বিভিন্ন প্রশ্ন করা যায়, যেমন তোমার কেমন লাগছে? How do you feel? How do you feel? তোমার কেমন লাগছে? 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 How do you feel? এখন তোমার কেমন লাগছে? How are you feeling now? এখন তোমার কেমন লাগছে? এই প্রশ্নটা কিন্তু আমরা প্রায়ই বলে থাকি। এখন তোমার কেমন লাগছে? How are you feeling now? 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 হচ্ছে কি, তোমার শরীর কেমন? আমরা কিন্তু এই প্রশ্নটা জিজ্ঞেস করি, বা তোমার শরীর স্বাস্থ্য কেমন, বা তোমার স্বাস্থ্য কেমন, বা তোমার শরীর কেমন। How is your health? How is your health? তোমার শরীর কেমন? How is your health? তোমার শরীর কেমন? How is your health? তোমার শরীর কেমন? How is your health? তুমি কেমন ঘুমিয়েছ? How did you sleep? How did you sleep? তুমি কেমন ঘুমিয়েছ? How did you sleep? তুমি কেমন ঘুমিয়েছ? How did you sleep? তুমি কেমন ঘুমিয়েছ? How did you sleep? তোমার তারপরে প্রিয় দর্শক, আমাদের আজকের সেন্টেন্সগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।